Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed up.
Okay hello guys, আসসালামু আলাইকুম। I hope আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর গাইস মূলত আমার বাইকের লুক এখন আমি জানি প্রায় কি বলতে নাইনটি পার্সেন্ট চেঞ্জ হয়ে গেছে। এর কারণ রইল ভাই আমার বাইকে আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানো, আরসিবির ক্লাচ লাগানো, সব কিছু লাগানোর পর গাড়িটা ভাই লুকটা অস্থির লাগতেছে। দুই সাইডে দুইটা আবার এটা কি বলে গাড়ি হবে, গাড়িটার নামটা আমার মনে নেই। বাইকটা এখন অস্থির লাগতেছে। কিন্তু ভাই আমার কথা হলো এত টাকা দিয়ে আরসিবির প্রোডাক্ট লাগাইলাম, আর আরসিবি বলতে বাংলাদেশের সেই লেভেল একটা ক্রেজ, আর এটা লাগাই আমি কতটা বেনিফিট হয়েছি বা আমার কতটা আপডেট হয়েছে ব্রেকিং ক্লাস, এটা নিয়ে ভিডিও করব। আর পুরো ই আমি এই পুরো সেট আপটা নিয়েছি সেকেন্ড হ্যান্ড ভাই, নতুন নেই। তা নতুন নিলে হয়তো পারফরমেন্স আরও একটু বেটার পাইতাম, কিন্তু একটু সেকেন্ড হ্যান্ড হইলে কি ইউজ করছে, তারপর আমি ইউজ করতেছি। আর এটা মেজারমেন্টটা এখনও হান্ড্রেড ঠিকঠাক মতো নয়, এইটা আরও ভিতরে আসবে, এটা বেশি বাইরে হয়ে গেছে কারণ ব্রেকটা অনেক সামনে। কিন্তু এইটা বুঝতেছি ভাই, এটা ওই জন্যই নন এবিএস বাইকের জন্য পারফেক্ট। আমি বহুত রিভিউ দেখছি, তার মেইন কারণ হলো ভাই এটা মানে দুপদাপ করে ব্রেক মারলে স্লিপ কাটার চান্স খুবই কম, মানে স্লিপ কাটে না। ক্লাসটা তো ভাই পুরো মনে করেন কি বলবো ভাই, পুরো মাখুম হয়ে যাচ্ছে সেই সেই। এখন তারপরে এই বাইকটার, কারণ এই বাইকটা তো আমি লং টাইম চালাইছি, আর মূলত হুন্ডারের ব্রেকিং কন্ট্রোলিং খুবই ভালো, আমি ওইটা খারাপ তা বলবো না। আর এইটার কিছু মেজারমেন্ট কিছু কাজ আছে, আগে এই কাজটা করি তারপরে পুরো পারফেক্টলি জানাইতে পারবো, কারণ একটা জিনিস ইউজ না করে সাথে সাথে জানানোটা উচিত না। আর এটা নিয়ে সেকেন্ড ভিডিও আসবে, আর এটা সেট আপটা আগে দেখাই, চলেন let's go.
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done.
আর মোটামুটি সমাধান হয়ে গেছে। যে জিনিসটা নিয়ে প্যারা খাইতেছিলাম, আমার ব্রেকের এইটা ছিল অনেক দূরে, সেটা আমার ব্রেক ধরতে অনেক মানে বিরক্তিকর লাগতেছিল। আর এই জিনিসটা ছিল আরও বাইরে, এই জিনিসটা আরও ভিতরে ঢোকার কারণে এখন জিনিসটা পুরো পারফেক্টলি হয়েছে। বা এইসব জিনিস একটু মিলাইতে গেলে সময় লাগবে পারফেক্টলি। আর ব্রেকিং কন্ট্রোলিং কি বলো, Rcb বলতে অনেকেরই সবার ধারণা আছে। আমার এটা চোদ্দো এমএমের আর বি টু ক্লাস, এটা আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি, সেটা আমি তো আগেই বলছি। তারপরেও জিনিসটা হলো এটা পারফরমেন্স এক্স ব্লেডের সাথে কেমন যায়, আসলে আমি মোটামুটি জানি ফোর বির সাথে জিক্সারের সাথে পুরো পারফেক্টলি যায়, কিন্তু মূলত এক্স ব্লেড বাইকটা ব্রেকিং কন্ট্রোলিং খুবই ভালো, অনেক ভালো, শুধু ভালো না অনেক ভালো, ক্লাসটা অনেক সফট থাকে। তারপর আমি লাগাইছি, টোটাল পারফরমেন্সটা পেতে গেলে তো একটু সময় লাগবে, কারণ একটা তথ্য দেওয়ার আগে নিজে আগে ইউজ করি, নিজে একটু শিওর হই। আর আর এটা বলতে মানে এতটুকু চালানোর ভিতরে এটা বলতে হচ্ছে ব্রেকটা ধরে খুবই কমফোর্টলি ভাবে, মানে হয় না জানি স্লিপ কাটবো এগুলো একটা ভয়টা একটু কম পাচ্ছি, কনফিডেন্স পাচ্ছি ব্রেকের প্রতি। আর ক্লাসের বিষয়ে আমি একটু শর্টভাবে বলতে চাই, ক্লাসে আপনি আমুরে অনেক তফাৎ পাবেন না, কারণ এক্স ব্লেডে ক্লাস অনেক ভালো, অনেক। আমি ওই জিক্সারে বা ক্লাস যদি বলেন ওর মতন বাজে ক্লাস আর কোনোটা হয় না, এত পরিমাণ হার্ড। আর আপনার এক্স ব্লেডেরটা অনেক সফট, অনেক। আর মোটামুটি এটাই, ওটা লাগানো শেষ হইলো। আর সপ্তাহে একটা করে ভিডিও দেবো, তাও সপ্তাহে দিতে পারিনি, কারণ এখন একটু ব্যস্ততার ভিতরে দিন যাচ্ছে। তারপরে ইনশাল্লাহ রেগুলার হয়ে যাবো। আর সপ্তাহে একটা করে কন্টেন্ট ইনশাল্লাহ রেগুলার আসবে। আর গাইস আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।